আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হাই প্রফেশন ভিসা নিয়ে আমি আগে ভিডিও বানিয়েছিলাম যে বর্তমানে দুবাইতে হাই প্রফেশন ভিসাগুলো হচ্ছে, যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে তাদের ভিসা হচ্ছে। সো আমাদের গত দুই দিনে প্রায় আপনার তিনটা ভিসা অ্যাপ্রুভ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিসাগুলো অ্যাপ্রুভ হয়ে এসেছে। এগুলো সবগুলো হচ্ছে যে অরিজিনাল গ্রাজুয়েশন সার্টিফিকেট ছিল তাদের। সো আমাদের কাছে সার্টিফিকেট পাঠিয়েছে। এই ভিসা দেখতে পাচ্ছেন, এটি এটি হচ্ছে যে আজকে তিন তারিখে আজকে ভিসা বের হয়েছে। সো এরা হচ্ছে যে আমাদেরকে সার্টিফিকেট পাঠিয়েছে বাংলাদেশ থেকে, পরবর্তীতে আমরা সেটি এখানে অ্যাটেস্টেশন করে মোপা করে তারপরে ভিসা টাইপ করেছি, ভিসা হয়ে গেছে এবং এই ভিসাগুলো অল্প সময়ের মধ্যে অ্যাপ্রুভ হয়ে গেছে। সো যারা আপনারা বাংলাদেশ থেকে হাই প্রফেশন ভিসা আসতে চাচ্ছেন আপনারা আসতে পারবেন। অনেকে আসলে অনেক কথা বলছে, তারা হয়তো দেখা গেলো যে এইসব কাজের সাথে যুক্ত না, বলছে যে কোনো ভিসাই হচ্ছে না বা ভিসা অ্যাপ্রুভ আসার পরেও কিন্তু আপনার ভিসা বের হচ্ছে না, এই ধরনের কথা বলছে। তবে প্রকৃতপক্ষে আপনাদেরকে দেখালাম যে এই ভিসাগুলো আপনারা চাইলে অনলাইনে চেকও করে দেখতে পারেন, যে অনেকে হয়তোবা বলতে পারে যে এগুলা ফেক ভিসা, এটা সেটা অনেক ধরনের কথা বলে। তো আপনারা প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য যারা এসব বিষয় নিয়ে কাজ করে তাদের সাথে যোগাযোগ করবেন এবং তাদের থেকে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবেন। আরেকটি বিষয় বলে রাখি যে হাই প্রফেশন যে ভিসাগুলো হচ্ছে এটি আসলে কি এবং কাদের আসা উচিত। মূলত হচ্ছে যে এখানে একটা কোম্পানির আন্ডারে মূলত আপনার ভিসা করা হবে, তার প্রফেশন হবে যে হাই প্রফেশন, বিশেষ করে ম্যানেজার, সুপারভাইজার, হাই প্রফেশন পোস্টগুলো, IT specialist অথবা ইঞ্জিনিয়ার, এই ধরনের পোস্টগুলো মূলত হাই প্রফেশন ভিসা আমরা বলে থাকি। এবং এই ভিসা করার জন্য আপনার সেই সেই সেক্টরে কিন্তু আপনার ডিগ্রি থাকতে হবে মাস্ট বি, এবং সেটি সরকার অনুমোদিত এবং হচ্ছে যে আপনার সেটি অ্যাটাস্টেড করা থাকতে হবে। এখন বর্তমানে অ্যাটাস্টেড অনলাইনে করা যায়, অনলাইনে অ্যাটাস্টেশন করে সেই ডকুমেন্ট আমাদেরকে পাঠালে আমরা আপনার ভিসা করে দিতে পারবো। সো আপনারা যারা দুবাইতে আসার প্ল্যানিং আছে বা আপনাদের গ্রাজুয়েশন ডিগ্রি আছে বা নিজের দক্ষতা আছে, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা দুবাইতে আসতে পারেন। এখানে কিন্তু জব মার্কেট বলেন, বিজনেস সেক্টর বলেন, খুবই ভালো। যারা বাংলাদেশে আপনার বিশ তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা জব করছেন, আপনার সেই যোগ্যতা দিয়ে এখানে আপনার এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এটা আমি আপনি আসার জন্য আপনাকে ইন্সপায়ার করছি না, এটি বাস্তবতা। যারা এখানে আছে বা যারা এখানে জব করছে বা যারা এখানে প্রকৃতপক্ষে শিক্ষিত যারা এসেছে, আমার দেখা মতে আমি একজনও দেখি নাই এখনো যে গ্রাজুয়েশন কমপ্লিট করা বা তার দক্ষতা আছে সে এখানে লেবার জব করছে। এখানে সবাই কিন্তু তাদের যোগ্যতা অনুসারে সেই লেভেলে জব করছে। অনেকে শুরুর পর্যায়ে একটু কষ্ট করতে হয়, কারণ হচ্ছে জব খুঁজে নিতে বা ভালো একটা জব পেতে কিছুটা সময় লাগতে পারে। সো আপনারা যারা বাংলাদেশ থেকে হাই প্রফেশন ভিসায় দুবাইতে আসতে চাচ্ছেন এবং ভালো কোনো এজেন্সি আপনারা খুঁজছেন অথবা বিশ্বস্ত কাউকে খুঁজছেন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের সাথে কাজ করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখেন। আমাদের ফেসবুক আছে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের সাথে যারা কাজ করেছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেন আপনি আমাদের সম্পর্কে ধারণা পাবেন। কারণ এখানে খুব ইম্পর্টেন্ট আপনি আসার আগে ওই এজেন্সি, ওই ব্যক্তি, ওই মানুষটাকে ভালো করে যাচাই বাছাই করা। আদারওয়াইজ কিন্তু আপনারা এখানে এসে কিন্তু বিপদে পড়তে পারেন। কারণ আপনাকে যে কোম্পানির আন্ডারে ভিসা করে দিচ্ছে সেই কোম্পানি রানিং কোম্পানি কিনা, সেই লাইসেন্স ভ্যালিড আছে কিনা বা ভ্যালিড কতদিন আছে, সেগুলো যাচাই বাছাই করে আসতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি এখানে এসে কিন্তু বড় ধরনের একটা সমস্যায় পড়তে পারেন। হ্যাঁ, হয়তো বলতে পারেন যে কি ধরনের সমস্যা পড়তে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে যেমন আপনারা যারা হাই প্রফেশন ভিসা আসছেন, বেশিরভাগ কিন্তু এখানে এসে কিন্তু আপনি জব খুঁজে নিতে হবে। দেখা গেল যে আপনার ভালো একটা কোম্পানিতে আপনি যোগ্যতা দিয়ে জব পেয়েছেন, তখন ওই কোম্পানি হয়তো বলতে পারে যে তুমি এখন যে কোম্পানিতে আছো সেই কোম্পানি ক্যান্সেল করে আমাদের কোম্পানিতে তোমাকে ভিসা করতে হবে। সেক্ষেত্রে দেখা গেল যে ওই লাইসেন্সে ভ্যালিড না বা ওই লাইসেন্সের মালিককে আপনি জানেন না, তখন আপনি ক্যান্সেল করে ওখানে ভিসা করতে গিয়ে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। সো আপনারা অবশ্যই বিশেষ করে যারা হাই প্রফেশনে আসবেন, এটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা আসার আগে যে লাইসেন্সে ভিসা করবেন সেটি সম্পর্কে ভালোভাবে জেনে তারপরে আসবেন। ধন্যবাদ সবাইকে।